اللهم آمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي وارحم وأنت خير الراحمين. رب أنزل لي منزلا مباركا وأنت خير المنزلين. আল্লাহ তাআলা পবিত্র রবিউল আউয়াল শরীফের আজকে দশমতম রাত্রি পোহাইলে আল্লাহ দশম রজনী শেষ হলেই আমাদের মাঝে রবিউল আউয়াল শরীফের দশম তারিখ উদ্ভাসিত হবে। এখানকার কাদরিয়া তৈয়বিয়ার পক্ষ থেকে কমিটিবৃন্দ, জুলুস উৎসব নেতৃবৃন্দ, এলাকাবাসী মিলে এই বিশাল জুলুস বের করে থাকে। প্রতি বছরের মধ্যে আগামী দিনও বের করার সকল প্রস্তুতি ইতিমধ্যে সমাপ্ত হয়ে গেছে। রব্বুল আলামিন বাদে মাগরিব থেকে পর্যন্ত নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল হয়েছে। শায়েরের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা প্রাণ ভরে কিছু সময় তারা নাতে রসুল পরিবেশন করেছে। কিয়াম শরীফ হয়েছে, মিলাদ শরীফ হয়েছে। আল্লাহ আপনার শাহের শাহী দরবারে কবুল করে নিয়ে আল্লাহ, দয়া করে এগুলার হাদিয়া সোনার মদিনার নবীজির রওজা আনোয়ারে পৌঁছাইয়া দেন ইয়া আল্লাহ। তামাম সাহাবা শুহাদা আম্বিয়া আউলিয়া তামাম মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আর আরওয়াহকে পৌঁছাইয়া দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ হুজুর গাউসে পাক খাজা গরিবে নওয়াজ আল্লাহ মঈনুদ্দিন আজমিরি দাদাগঞ্জে বস হাসবে লাহোরি আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি রব্বুল আলামিন মেহরবানি করে সুলতান শাহজালাল মুজাদ্দিদ আমিনী শাহ পরান জালি 360 আউলিয়া নাসিরুদ্দিন শিফা সালাহ শাহ কুমিল্লা সুলতান শাহ আব্দুল্লাহ গাজীপুরি শাহ আবু দরবার বখশি দরবার সোহানি দরবার শামসি দরবার এ আল্লাহ সোনারকান্দা পূর্বর হোসেন আড়াইবাড়ি সহকারে শাহিনশাহ শ্রীকুটের জমিনে হাদিয়া পৌঁছায় দেন ইয়া আল্লাহ। মাওলা করিম আমাদের মরহুম মরহুম আব্বা আম্মা দাদা দাদি মরহুম সকলের রুহকে হাদিয়া পৌঁছায় দেন ইয়া আল্লাহ। এই খানকা আল্লাহ এই কমপ্লেক্সের ভিতরে আল্লাহ আজকে এই অনুষ্ঠান হয়েছে, আপনি এই অনুষ্ঠানকে কবুল করে নিয়ে আল্লাহ। আল্লাহ আগামী দিন জশ্নে জুলুসের শোভাযাত্রা এখান থেকে বের হবে, আল্লাহ শহর প্রদক্ষিণ করে আবার এখানে মাহফিল করে শেষ হয়ে যাবে। আল্লাহ কাজটা আমাদের অনুকূলে রেখে নিয়ে আল্লাহ, যত রকমের আপদ বিপদ মুসিবত সব কিছু থেকে হেফাজত করে নিয়ে আল্লাহ। আল্লাহ দায়িত্বশীল যারা কাজ করছেন রাত দিন পরিশ্রম করে সকলকে আল্লাহ কুওয়াত ইমানি দান করে নিয়ে আল্লাহ। وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحبه وسلم. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. اللهم ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.